তা সকল ফ্রেন্ডসকে শুভ নববর্ষ,
শুভ নববর্ষ 1431।
একদম নববর্ষে। Good morning friends, welcome back to my channel, my new blog. আজকে একদম সকাল সকাল সানডের blog স্টার্ট করলাম। আর এখন বাজে হচ্ছে সকাল 9:30 থেকে blog স্টার্ট। আর এখন এখানে চা হচ্ছে, একদম সবার প্রথমেই চা, কেন দুধ চা দিয়ে স্টার্ট সানডেতে। তো চলুন, আর ব্যাকে তো শুনতে পাচ্ছেন নিশ্চয়ই আমার গান শুনতে পাচ্ছেন। এখানে নবরাত্রি শুরু হয়েছে, সে এক সপ্তাহ হয়ে গেল, তারও হ্যাঁ এক সপ্তাহ আর একটু বেশি, কারণ মামার যখন পরীক্ষা স্টার্ট হয়েছিল তখন তার আগের থেকে শুরু হয়েছে, কিন্তু এখনও শেষ হয়নি, কবে শেষ হবে জানি না। তা ভগবানের কাছে কপিরাইট না পড়ে। যাই হোক চলুন, আর blog স্টার্ট হয়ে গেল, দেখুন আজকে কি হয়। চা কেমন হয়েছে?
আহ দারুণ,
আর সবসময় আমার চা ভালোই খায় আপনাদের দাদা, সবসময়।
এক্সেলেন্ট এক্সেলেন্ট।
তা সকল ফ্রেন্ডসকে শুভ নববর্ষ।
শুভ নববর্ষ 1431, bangla শুভ নববর্ষ 1431। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে কাটান সারাটা বছর। দুঃখ যন্ত্রণা, গ্লানি, অভাব অভিযোগ, রোগ ভোগ সবই থাকবে, তার মধ্যে দিয়েও এই bangla বছরটা সবাইকে ভালোভাবে কাটাতে হবে। আসছে দিন হয়তো খারাপ আসবে আমাদের জীবনে বা পৃথিবীর বুকে, তবু আমাদের আনন্দ থাকতে হবে। যতটুকু আনন্দ পাবো আমরা নিংড়ে নেবো। তো চলো আজ থেকে সেলিব্রেট করি bangla শুভ নববর্ষ।
আপনারা বলুন ফ্রেন্ডস, দাদার গালটা লাল লাল লাগছে না? এই দেখুন লাল লাল,
লাল লাল পড়েছে,
আমার লাল ড্রেস তো এই জন্যই লাল লাল হয়ে গেছে।
এই যে ব্লাশ করছে।
দুটো মিলে যা পড়ে না, এটাও কম না। ও
এই তো করবোই বলুন, এই তিনজন আমরা ফ্যামিলি, ওখানেই তো করবো। আর ও কম করে এ ছাড়ে, দেখেন তো। চলুন চা খেয়ে নিই। টিফিনে হচ্ছে চিচিঙ্গা, ব্রেড আর ডিম সিদ্ধ। আর দেখুন মাম্মাকে দিয়েছি হচ্ছে জ্যাম আর ডিম সিদ্ধ। জাস্ট ওয়াও, দেখুন জাস্ট ওয়াও, এত সুন্দর লাগছে চাদরের প্রিন্টটা, দারুণ লাগছে। আর এইদিকে দেখুন আমার বেডরুমের অপূর্ব সুন্দর লাগছে প্রিন্টটা, দারুণ দারুণ দারুণ, আমার তো খুব ভালো লাগছে। চিকেন আপনাদের দেখাই বলে এর জন্য চিকেন হচ্ছে এখানে কষা হচ্ছে চিকেনটা, এটা হোক। আর এইদিকে হচ্ছে করলা ভাজা। আমি তো করতাম না, আপনার দাদা বললো করলা ভাজা খাবে, হ্যাঁ ঠিক আছে, ব্যাস এই গরমের মধ্যে আর কিছু না, এই দুটোই রান্না। ফ্রেন্ডস একদম নববর্ষের নতুন ড্রেস, তা ওঠেন আপনি। এই যে এইটা দেখছেন, এই ড্রেসটা আপনারা কালকে দেখেছেন। শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
বেরোনো হচ্ছে বাইরে, তো চলুন কি করব দেখি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমরা এই একটা দোকানেই গেছি হালখাতা করতে, যেটা আমাদের 12 মাস একদম মুদিখানার মাল লাগে। এই দাদার দোকানেই গেছি, আর কোথাও সেরকম না হালখাতা করতে যাওয়া। আর আপনাদের ওই যে বলে যাচ্ছি না, আমাদের নবরাত্রি চলছে একদম এক সপ্তাহেরও বেশি। এই দেখুন সেই এই জায়গাটা আমার বাড়ির একদম পাশেই, বেরোনো তো হয় না, তাই আমরা এই রাস্তা দিয়েই আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি চৌমাথায়। দেখুন এত সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর সাজিয়েছে। তা আপনাদের একটু দেখিয়ে দিলাম, খুব ভালো লাগছে আমার। আমার তো লাইটিংটা একদম প্রিয়। চলে এসেছি ফ্রেন্ডস একদম মেইন রাস্তার উপরে, আর এত সুন্দর লাগছে বলার মতন না, কোনো কিন্তু লাইটিং নেই, কিন্তু খুব ভালো লাগছে। কেন বলুন তো, পয়লা বৈশাখ তো, লোকে লোকারণ্য, এত সুন্দর লাগছে বলার মতন না। ফ্রেন্ডস আমরা চলে এসেছি সাউথ ইন্ডিয়ার খাবার খেতে, আর ভিড় কি দেখুন না, ঢুকতেই পাচ্ছি না। ওরে বাপরে, ফাইনাল তো ঢুকতে পারলামই না, লাস্টে বসেই আছি বাইরে। তা বাইরে বসেই আপনাদের যতটুকু আপনাদের আমি দেখাচ্ছি ওনারা কিভাবে কিভাবে কি করছে, কিন্তু কাছে গিয়ে কারণ দেখানো যাচ্ছে না, এর জন্যই কেন ওনাদের জায়গাটা এত শর্ট বলা মতন না। ফাইনালি ফ্রেন্ডস বাইরে বসে বসে আমরা ভেতরে জায়গা পেয়ে গেছি, অনেক কষ্টে, খুব কষ্টে পেলাম। আর মাম্মা তো মানে লজ্জায় কুটি কুটি। আর দেখুন এখনো খাবার আসেনি, আর বলবো যে কি জোর খিদে পেয়েছে না, অপেক্ষা অপেক্ষা। ধোসা চলে এসছে, ওহো ধোসা সাম্বার ও চাটনি অসাধারণ লাগছে। তাই আর দুটো প্লেট এসছে, তা দীপকে যতক্ষণ না আসছে আমি তো শুরু করতেই পারছি না, তাও দাদা বলছে তুমি শুরু করো, না। তা ফাইনালি দাদার চলে এসছে ধোসা। ও আমরা খাচ্ছি ফ্রেন্ডস, একদম ইয়াম ইয়াম। আর ফ্রেন্ডস আমার এই দোকানে আমার পুরনো কিছু স্মৃতি জুড়ে আছে, তা এক সময় নিশ্চয়ই তো আপনাদের বলবো। তা এখন এসছি আমরা পয়লা বৈশাখে আনন্দ করতে, তাই না? চলুন আমরা খাওয়া দাওয়া করি আর এনজয় করি, আপনারা দেখতে থাকুন। আবার কিন্তু আসছে বড়া, আহা।
ফ্রেন্ডস, ওখান থেকে বেরিয়ে আমরা সোজা চলে এসেছি মিয়া মোড়েতে। আর এত গরম লেগেছে ফ্রেন্ডস বলা মতন না, এই জন্য লাস্টে আমরা এখানেই চলে আসলাম। আর আমাদের এখানে মিয়া মোড়ে সব পুরো নতুন একদম লুক সাজিয়েছে, এত অপূর্ব সুন্দর সাজিয়েছে বলা মতন না। যত টাইম পেরেছি আপনাদের দেখিয়েছি, কেন খুব ভেতরটা ভিড়ও ছিল। তো ফাইনালি আমরা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, আমি আর আপনার দাদা, মানে পাচ্ছি না থাকতে। আর দেখুন না, নতুন বছরের এবারে নতুন লঞ্চ একদম কেক, অসাধারণ। আমার মেয়ে তো মাথা খারাপ হয়ে গেছে দেখে, বলছে মা আমাকে নেক্সট ইয়ার আমার আনতেই হবে নতুন বছরে। আমি বলছি ঠিক আছে আনবো আনবো। তা দেখুন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, খেয়েও ফর জুড়িয়ে যাচ্ছে বোধহয়, এসির সামনে দাঁড়িয়ে সত্যি প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। খুব গরম, খুব গরম বাইরে। তা যাই হোক, এদিকে বললাম মাম্মাকে তুই একটা কিছু নে, ও কী করে ডিসাইড করতে পারছে না। তো আমি বললাম স্যান্ডউইচ নে, ওটা একদম মানে তেল মশলা সেরকম বেশি কিছু না, ভালো লাগবে গরমের মধ্যে। তা ওইটাই ও নিচ্ছে। তা এখন এখানে খাবে না, ও বাড়িতে গিয়ে খাবে। ফ্রেন্ডস, মিয়া মোড়ে খুব সুন্দর সাজিয়েছে, অপূর্ব সুন্দর সাজিয়েছে। আর সবচেয়ে বেস্ট যেটা আমি বলবো, ওখানে কোয়ালিটি খুব ভালো, অবশ্যই যাবেন আপনারা। ফ্রেন্ডস, এসে আর ভিডিও শ্যুট করতে পারিনি, কেন এসেই সঙ্গে সঙ্গে ফ্রেশ হয়ে জল টল খেয়ে সঙ্গে সঙ্গে মম্মা বসে গেছে বই নিয়ে। কারণ আমরা ঢুকেইছিলাম হচ্ছে 9:30 10টা এরকম হবে, 9:30টাই হবে, কেন ওর কালকে পরীক্ষা, সোমবার পরীক্ষা। তার সঙ্গে সঙ্গে বই নিয়ে বসে গেছে, মানে এই জন্যই আমি আর ভিডিও শ্যুট করতে পারিনি। তো যাই হোক, এখন তো বেজে গেছে 12:30, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তা শরীর আর এখন চলছে না। তা নববর্ষের তো এইভাবে দিনটা পুরো কাটলো, আপনারা দেখলেন পুরো সকাল থেকে একদম রাত অবধি কীরকম কীভাবে আমার কাটলো। এই বছরটা এইভাবেই কাটলো, আর কোনো হালখাতা সেরকম ব্যাপার কিছুই হয়নি। তা আমার তো খুবই ভালো কাটলো। তা আপনাদেরও কেমন কাটলো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের আমার নববর্ষের blog কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। কী করবেন, লাইক শেয়ার কমেন্ট SUBSCRIBE করে বেল আইকন একদম টুক করে অন করবেন, SUBSCRIBE করুন, সঙ্গে সঙ্গে তাহলে নতুন ভিডিও নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে, তাহলে আপনারা নতুন ভিডিও দেখতে পারবেন। আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাই আমার পাশে থাকুন। সবাইকে গুড নাইট আর শুভ মহানববর্ষ।